এগুলোর মধ্যে আছে আপনার 200 টাকা আছে, এগুলোর মধ্যে 100, এগুলোর মধ্যে 300, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই আজকে।
100, 300, ও
900 টাকা three piece, মাত্র 300, মাত্র 300 টাকা দিব আজকে three piece একবারে আজকে দাম।
মাত্র 300। এত কমে কিভাবে দিচ্ছেন?
এই যে পাকিস্তানি মালহা 1050 টাকা three piece, মাত্র 420 টাকা থাকবে ভাইয়া।
পারবেন।
তারপরে যে পাকিজা আছে, পাকিজা 1050 টাকা প্রাইস, কোম্পানি প্রাইস, আমরা দিব মাত্র 550।
ওকে, 1050 টাকা প্রাইস। ওকে,
আপনার কালামকারি আছে, পাকিস্তানি কালামকারি, কালামকারি আছে, বাটিকের কালেকশন আছে, সব কোয়ালিটি ভাই আছে আমাদের এখানে ভাই, সব কোয়ালিটি, সব নিউ কালেকশন।
কালামকারি। ওকে, বাটিকের কালেকশন কিন্তু আছে, সব কোয়ালিটি কিন্তু পাবেন। ওকে, পানির দামে দেখেন, মানে কালেকশনটা দেখেন।
বুটিক্সের মধ্যে গলায় কাজ করা এবং নিচে কাজ করা হবে।
ওকে,
আগে ছিল আপনার 450 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট করলাম ভাই।
আজকে থাকবে মাত্র।
পাইকারিতে 100 টাকা মানে অনেক কিছু ভাই। সেই একটা কাজ করা আছে মাত্র 300।
ওকে, দেখেন
অর্গেন্ডের মধ্যে দেখেন সব থেকে হিট কালেকশন আমাদের 550 টাকা three piece, মাত্র 380, মাত্র 380 টাকা থাকবে।
সবথেকে হট কালেকশন মাত্র 380 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন কালেকশনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, বিশাল বড় কিন্তু একেবারে নামাজি ওড়না, পদ্মা সেতু কিন্তু হবে।
ওন্না দেখা দিচ্ছি ভাই, দেখেন ওন্নাটাও দেখেন, ওন্নাটাও বিশাল বড় ওন্না হবে, একবারে পদ্মা সেতু ভাইয়া। জি পদ্মা সেতু, গুলিস্তান থেকে পদ্মা সেতু ভাই।
দেখেন
সব হলো নিউ কালেকশন, পুরান কোনো কালেকশন না, কোনো সিরে ফাটা কোনো কালেকশন না, সব নিউ কালেকশন, হিট কালেকশন গুলো থাকবে ভাইয়া। ইতিহাসের সেরা অফার ভাই, 180 টাকা three piece দেবো ভাই, 180 টাকা three piece ভাই আজকে 180 টাকা।
180 টাকায় কিন্তু ইতিহাসে প্রথম। দেখেন মাথা নষ্ট কালেকশন three piece কিন্তু নিতে পারবেন। এই সামনে ঈদ, ঈদ কেন্দ্র করে কিন্তু বাজারে কিন্তু আগুন কিন্তু লাগাই দিছে বাবু ভাই।
আগুন লাগাই দিছে ভাই, একবারে চরম আগুন ভাই। এই দেখেন আগুনের থালা ভাই, পেটে পেটে মাল দিয়ে যাচ্ছে ভাই, পেটে পেটে মাল দিয়ে যাচ্ছে ভাই।
পেটিয়ে পেটিয়ে মাল কিন্তু দেখেন যাইতেছে, দেখেন একেবারে lakh lakh piece three piece wholesale,
আর সর্বোচ্চ শেয়ার করলে, সর্বোচ্চ শেয়ার করলে এরকম এক পেটি মাল ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সর্বোচ্চ শেয়ার দাতার জন্য ভাই।
সম্পূর্ণ ফ্রি।
আর 180 টাকা three piece দেবো ভাই আজকে।
সর্বোচ্চ 180 টাকায় কিন্তু three piece কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি
যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। কোয়ালিটিটা যদি দেখাই দর্শক আপনাদেরকে, খুবই চমৎকার মাথা নষ্ট কোয়ালিটি।
100% সুতি কাপড় হবে। আর হচ্ছে আপনার আমাদের যে three piece আছে, সামনে যে ঈদ চলে আসছে, আমাদের সবগুলো ঈদ কালেকশন চলে আসছে এখন বর্তমানে।
ওকে, ঈদ কালেকশন কিন্তু দর্শক আছে যারা।
জি সবগুলোর মধ্যে আপনার আমাদের 20%, 30%, 40%, এমনকি আপনার 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে, 50% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু থাকবে
এই যে এই সাইড সম্পূর্ণ 50% ডিসকাউন্ট ভাই।
এইগুলাতে, কিন্তু 50% ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন,
এগুলো আছে আপনাদের আপনি 30% ডিসকাউন্ট, 30%। জি জি এগুলো আপনি হলো 20% ডিসকাউন্ট থাকবে ভাই এগুলোর মধ্যে।
30% ডিসকাউন্ট। ওকে, 20% ডিসকাউন্ট কিন্তু পাবেন।
আর আজকে হচ্ছে ভাই দেখাবো এই যে ভাই গরিবের পার্টি ড্রেস, গরিবের পার্টি ড্রেস পুরোটাই গোল্ডেন ভাই।
গরিবের পার্টি ড্রেস কত টাকায়?
স্বর্ণ কিনতে এখন কত লাগে? 1,40,000।
40।
এখন আর স্বর্ণ কিনে লাগবো না এবারকে ঈদে।
কেন ভাই?
এই যে আমি স্বর্ণের জামা নিয়ে এসেছি তো ভাই।
ও রে দেখেন স্বর্ণের কিন্তু কারুকাজ খচিত কিন্তু দেখেন জামা কিন্তু চলে আসছে।
জি
যারা পার্টি ড্রেস নিতে চান হিউজ হিউজ কালেকশন কিন্তু হবে।
এই দেখেন গোল্ডেন নিয়ে এসেছি ভাই, এখন আর গোল্ডেন আপনার হচ্ছে কিনতে হবে না, দুবাই থেকে নিয়ে এসেছি ভাই গোল্ডেন।
দুবাই থেকে গোল্ডেন কিন্তু চলে আসছে, মাথা নষ্ট করা কালেকশন।
এই যে গোল্ডেন,
দেখেন কালেকশন দেখলে কিন্তু মন কিন্তু ভরে যাবে যারা নিতে চান।
পুরাটাই গোল্ডেন।
একেবারে গোল্ডেন কালার কাজের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে, মাথা নষ্ট ডিজাইন,
জি জি এরকম এরকম কিছু আগুন আগুন কালেকশন দেখাবো আজকে, সব থেকে ভাইরাল আর সব থেকে আজকে হিট কালেকশন গুলো দেখাবো ভাই।
হিট এবং হট কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু।
জি জি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন আর ভিডিওটা শেয়ার করুন। আর আমাদের হচ্ছে দোকান হলো ঢাকা গুলিস্তান Trade centre market, প্রথম তলায়, 2 নম্বর দোকান, মা বাবার দোয়া থ্রি পিস ঘর। আমাদের হলো আপনার অর্ডার করার সিস্টেম, আগে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাবো, আর বাদ বাকি টাকা মাল হাতে পারবো দিতে হবে। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠিয়ে দিই।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু মাল কিন্তু পাবেন আপনারা যারা নিতে চান।
জি জি, এই যে আপনার এগুলোর মধ্যে আছে আপনার 200 টাকা আছে, এগুলোর মধ্যে 100, এগুলোর মধ্যে 300, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই আজকে।
100, 300, ওকে, ডিসকাউন্ট কিন্তু পাবেন।
সবগুলোর মধ্যে ডিসকাউন্ট দিব ভাই আজকে, ইতিহাসের সেরা দাম থাকবে আজকে ভাই, সেরা দাম থাকবে ভাই, একবারে ধামাকা।
ইতিহাসের সেরা, একেবারে ধামাকা
এই দেখেন ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট, মাথা নষ্ট প্রিন্ট দেখেন, মানে একের জিনিস কিন্তু আজকে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি, সবাই পাইবো না ভাই, সীমিত সময়ের জন্য আমরা অফার দিতেছি ভাই।
ও রে দেখেন কালারটা জাস্ট দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ধরনের কালেকশন যারা নিতে চান অবশ্যই
জি, অন্যটাও সেম ডিজিটাল প্রিন্ট ভাইয়া, অন্যটাও সেম ডিজিটাল প্রিন্ট হবে।
সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু।
এগুলো আমরা আগে সেল করতাম হচ্ছে 550, 600 করে সেল করতাম। আজকে আবার ঈদ উপলক্ষে জাস্ট সীমিত সময়ের জন্য ধামাকা অফার থাকবে, মাত্র 380 টাকা থাকবে ভাইয়া,
ওকে, মাত্র 380 টাকায় কিন্তু মাথা নষ্ট করে কিন্তু থ্রি piece কিন্তু নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে
মাত্র 380 টাকা থাকবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 380 টাকা থাকবে ভাই। আর আজকে ধামাকা অফার 180 টাকা থ্রি piece দেখাবো ভাই, বাংলাদেশের মধ্যে সব থেকে ভাইরাল আজকে 180 টাকা থ্রি piece দেখাবো ভাই।
180 টাকায়। ওকে, 180 টাকায় কিন্তু দর্শক থ্রি piece কিন্তু থাকবে। দেখেন, ওরে দেখেন, মানে ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কালেকশন হবে মাত্র 380 টাকায় কিন্তু খুবই চমৎকার কিন্তু এই কালেকশন কিন্তু নিতে পারবেন।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দেখেন কালেকশন, মাত্র 300, জি মাত্র 380 টাকা থাকবে ভাই। আমাদের দোকানে হাজার হাজার কালেকশন আছে। এই যে গোল্ডেনের দাম বলে দেবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমি এই গোল্ডেনের দাম বলে দিব ভাই।
ওকে
আর 180 টাকা থ্রি piece থাকবে।
ওকে, গোল্ডেন 180,
আর এই দেখেন ভাই 900 টাকা থ্রি piece, মাত্র 300, মাত্র 300 টাকা দিব আজকে থ্রি পিস, একবারে আজকে দাম অর্ধেক দামে ভাইয়া।
মাত্র 300। এত কমে কিভাবে দিচ্ছেন? অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন এক ফুলের মধ্যে, এটা পরলে আপনার বাসায় আর ফুল নিতে হবে না কিনা ভাই।
কত টাকা প্রাইস?
সামনে 14 ফেব্রুয়ারি, এই ড্রেসগুলো নিয়ে রাখেন, আর ফুল কিনতে হবে না বাসায়।
আচ্ছা, ওকে,
750 টাকা প্রাইস, আমরা দিব মাত্র 380, 380 টাকা।
750 টাকা প্রাইস, মাত্র 380।
বললাম না জি, বললাম না অর্ধেক দামে থ্রি piece.
অরিজিনাল হবে তো?
এটা কিন্তু পাইকারি ভাই, খুচরা না ভাই, আমাদের পাইকারি সেল হয়।
ওকে, পাইকারি কিন্তু নিতে হবে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই যে পাকিস্তানি মালহা 1050 টাকা থ্রি piece, মাত্র 420 টাকা থাকবে ভাইয়া, 420 টাকায়।
420 টাকায় কিন্তু নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু দেখেন।
তারপরে যে পাকিজা আছে, পাকিজা 1050 টাকা প্রাইস, কোম্পানি প্রাইস, আমরা দিব মাত্র 550, 50% ডিসকাউন্ট বললাম না, আরো 30 টাকা ডিসকাউন্ট, যান 520 টাকা দিব ভাই, 520 টাকা থাকবে।
ওকে, 1050 টাকা প্রাইস। ওকে, মাত্র 550, 50% ডিসকাউন্ট, মাত্র 520 টাকায় কিন্তু এই কালেকশন কিন্তু নিতে পারবেন।
অবশ্যই লোনের মধ্যে অনেক কালেকশন আছে।
ওকে ওকে, লোনের কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
তারপর এই যে ভাই আস্তে আস্তে নেন, আস্তে আস্তে নেন, এই যে দাম শুনে পাগল হয়ে গেছে ভাই সবাই, এই যে বস্তা বস্তা নিতে আসছে ভাই,
ওকে দেখেন, দাম শুনি না পাগল হয়ে গেছে, বস্তায় বস্তায় কিন্তু মাল কিন্তু যাইতেছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জাস্ট সীমিত সময়ের জন্য অফার। এই যে আপনার কালামকারী আছে, পাকিস্তানি কালামকারী, কালামকারী আছে, বাটিকের কালেকশন আছে, সব কোয়ালিটি ভাই আছে আমাদের এখানে ভাই, সব কোয়ালিটি, সব নিউ কালেকশন ভাই, সব হলো নিউ কালেকশন, পুরান কোনো কালেকশন না, কোনো সিরে ফাটা কোনো কালেকশন না, সব নিউ কালেকশন, হিট কালেকশন গুলো থাকবে ভাইয়া।
ওকে, কালামকারী, ওকে, বাটিকের কালেকশন কিন্তু আছে, সব কোয়ালিটি কিন্তু পাবেন। ওকে, পানির দামে হিট কালেকশন কিন্তু আপনাদেরকে যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই একটা কালেকশন দেখাচ্ছি ভাই, এই যে বুটিক্সের মধ্যে,
ওকে ওকে, দেখেন খুব চমৎকার কিন্তু কালেকশন কিন্তু হবে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন মানে কালেকশনটা দেখেন।
বুটিক্সের মধ্যে গলায় কাজ করা এবং নিচে কাজ করা হবে।
ওকে,
আগে ছিল আপনার 450 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট করলাম ভাই।
আজকে থাকবে মাত্র মাত্র কত টাকা?
পাইকারিতে 100 টাকা মানে অনেক কিছু ভাই। মাত্র 350, মাত্র 350 টাকা থাকবে বুটিক্সের কালেকশন গুলো।
মাত্র 350 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশন কিন্তু নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই। Okay okay, huge huge collection, huge huge design কিন্তু পাবেন।
তারপর জি অনেক কালেকশন আছে ভাই, হট কালেকশন ভাই।
বাবু ভাই মানেই হট কালেকশন। দেখেন মানে একটা থেকে একটা, দেখেন
এই যে একটা কালেকশন ভাই, যদি দেখা যায় সারাদিন শেষ হয়ে যাবে, দেখায় শেষ করতে পারবো না ভাই।
এত এত কালেকশন।
তারপর জাস্ট স্যাম্পল দেখাচ্ছে, এই যে একটা কাজ করা আছে মাত্র 300, 550 টাকার মাল মাত্র 300 কাজ করা ভাইয়া, মাত্র 300 টাকা।
ওকে, মাত্র 300, মাত্র 300। ওকে,
three piece, one piece না টু পিস না, three piece থাকবে ভাই।
three piece কিন্তু নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। ওকে,
এই একটা কোয়ালিটি আছে ভাই, দেখেন
কোয়ালিটির কিন্তু অভাব নাই, বাবু ভাই মানেই কিন্তু দেখেন ও রে দেখ, মাত্র 320 টাকায় কিন্তু এমব্রয়ডারি প্রিন্ট করার মধ্যে কিন্তু হবে।
অনেক কোয়ালিটি আছে, মাত্র 320 টাকা থাকবে ভাইয়া।
খুব চমৎকার কিন্তু ডিজাইন,
জি জি, জাস্ট আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, সবগুলোর মধ্যে এরকম 6টা করে কালার হবে, সবগুলোর মধ্যে এরকম 6টা করে পেটি পেটি কালেকশন।
6টা করে কালার দেখেন, এইরকম পেডি পেডি কিন্তু হবে মাল, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি,
Huge huge quantity, huge huge collection. Okay,
তারপর এই একটা কালার কোয়ালিটি আছে ভাইয়া অর্গেন্ডের মধ্যে, দেখেন সব থেকে হিট কালেকশন আমাদের 550 টাকা three piece, মাত্র 380, মাত্র 380 টাকা থাকবে।
এই একটা কোয়ালিটি দেখেন, সবথেকে হট কালেকশন, মাত্র 380 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন কালেকশনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট করার কালেকশন, বিশাল বড় কিন্তু একেবারে নামাজি ওড়না, পদ্মা সেতু কিন্তু হবে।
ওন্না দেখা দিচ্ছি ভাই, দেখেন ওন্নাটাও দেখেন, ওন্নাটাও বিশাল বড় ওন্না হবে, একবারে পদ্মা সেতু ভাইয়া। জি পদ্মা সেতু, গুলিস্তান থেকে পদ্মা সেতু।
দেখেন গুলিস্তান থেকে পদ্মা সেতু নামাজি ওড়না কিন্তু, এটাও কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি। আর এই যে গোল্ডেন,
গোল্ডেন থাকবে
1,40,000 টাকার বড়ির গোল্ডেন, আজকে দাম বলে দিব, একটু ওয়েট করেন, এগুলোর দাম বলে দিব।
আজকে, থাকবে। ওকে
সব থেকে হিট কালেকশন থাকবে এবারকার ঈদের, সব থেকে হিট কালেকশন।
ওকে, আপডেট কালেকশন,
হাজারের নিচে থাকবে না, হাজারের উপরে থাকবে, কমেন্ট করেন,
হাজারের নিচে না হাজারের উপরে ধোমায় কমেন্ট করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন।
রিপন ভাই আছেন আমাদের সাথে, আরো কে কোথা থেকে আছেন কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ,
হিউজ হিউজ ডিজাইন কিন্তু হবে, হিউজ হিউজ কালেকশন কিন্তু হবে বাবু ভাইয়ের কাছ থেকে।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে দেখেন একটা কালেকশন, ও রে মাথা নষ্ট, ফুলে একেবারে আগুন কিন্তু জ্বালায় দিছে।
একবার আগুন ভাই, আগুন
ফুল কিন্তু দেখেন বাগানে কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হবে।
ফুটে গেছে
প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন একেবারে নজর কাড়া ডিজাইন।
ভাই। বাকি আছে কয়দিন আর 9 দিন, ফুল ফুটে গেলাইছি বাগানে, মানে আপনার সিরিয়া নিয়ে খালি আপনারা দিবেন, ভালোবাসার মানুষের খালি দিবেন ভাই, ফুটে গেলাইছি।
9 দিন বাগানে ফুল ফুটে গেছে, দিবেন খালি দেখেন, মানে ভালোবাসার ফুল কিন্তু এখন বাগানে কিন্তু ফুটে গেছে, নিতে পারবেন
জি, মাত্র 450 টাকা থাকবে ভাইয়া, সামনে পিছনে হাতা সহ কাজ করা, মাত্র 450 টাকা থাকবে ভাইয়া।
মাত্র 450, 450 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি 450 টাকা থাকবে।
যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। হিউজ হিউজ কিন্তু কালেকশন, হিউজ হিউজ মাল কিন্তু পাবেন অবশ্যই কিন্তু, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই যে একটা কালেকশন দেখাচ্ছি, কুসেক, সামনে পিছনে হাতা সহ কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা।
ফুল কাজ, ফুল সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু হবে।
জি ফুলগুলো দেখেন, এই যে ভাই বাগানে ফুল ফুটে গেছে ভাই।
ও ফুল কিন্তু দেখেন ফুটে আছে, কতটা চমৎকার ডিজাইন, একবার সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু দেখেন। ভাই এইটার প্রাইস কেমন কি রাখছেন?
এই ফুলটা ভাই হচ্ছে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, ধরেন এই যে আপনি এখান থেকে ছিঁড়তে পারবেন, হাত দিয়ে ধরতে পারবেন।
ও দেখেন
এই ফুল জীবন্ত ফুল ভাই, গান শুনতে পারবেন ভাই, এত জীবন্ত ফুল।
জীবন্ত ফুল, একেবারে মানে একের জিনিস।
একবার একের দিনে সবাই পাইবো না ভাই, সীমিত সময়ের জন্য ভাই।
ওকে, সবাই কিন্তু সীমিত সময়ের জন্য মাত্র ঈদ কেন্দ্র করে ঈদের জন্য নতুন কালেকশন মাত্র 2000।
মাত্র 2000 পিস স্টক আছে এই মাল, মাত্র 2000 পিস স্টক। হ্যাঁ, তারপর আমাদের নিজস্ব কারখানার মাল যদি চাহিদা দেখে অনেক মাল আসবে সামনে।
ওকে, ইনশাল্লাহ আসবে। আপনারা কিন্তু এই যে ওড়নাটা জাস্ট দেখেন খুবই
এই দেখেন ওড়না দেখেন, বিশাল বড় ওড়না। এখানে একটা ফুলের বাগান আর এখানে একটা ফুলের বাগান।
ওকে দেখেন মাত্র, হ্যাঁ
মাত্র আগে ছিল 750 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 650, মাত্র 650 টাকা থাকবে।
মাত্র 650 টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি। আর এগুলোর মধ্যে আপনার 6টা করে কালার আছে, এগুলোর মধ্যে 6টা করে কালার হবে। এই যে এরকম 6টা করে কালার হবে ভাইয়া, 1 2 3 4 5 6, এরকম 6টা করে কালার হবে।
ওকে, পেরি কেমন হবে? এইরকম
প্রতিটা ভান্ডিল ভান্ডিলে 6টা করে কালার হবে।
6টা করে কালার কিন্তু পাবেন।
জি।
আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। Huge huge design, huge huge collection কিন্তু আছে।
তারপর পাকিস্তান 180 টাকা three piece ভাইয়া
100 ওকে, 180 টাকায় কিন্তু three piece কিন্তু নিতে পারবেন।
দেখাবো ভাই, আকর্ষণ দেখাবো ভাই। এই যে পাকিস্তানি সেয়া 750 টাকা, 750, 750 টাকা থাকবে সেয়া,
আকর্ষণ। ও রে দেখেন 550, 750 পাকিস্তানি সিয়া ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, কতটা কোয়ালিটি ফুল কিন্তু হবে। মাত্র কত টাকা?
মাত্র 750।
মাত্র 750 টাকা।
আমাদের এখানে ভাই অনেক কোয়ালিটি আছে ভাই, রং কস 100% গ্যারান্টি।
রং কস কালার গ্যারান্টি।
আমাদের 180 টাকা মানে রঙের গ্যারান্টি ভাই। কারণ ভাই এখন সিজনের বাদে তো এখন সময় দিতে পারতেছি না ভাই, খুব দ্রুত, খুব দ্রুত ভিডিও শেষ করতে হবে ভাই।
ওকে 100। ওকে
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঢাকার মধ্যে যারা আছেন দোকানে আসেন, এসে সরাসরি দেখে নিয়ে যান, welcome, সরাসরি এসে দেখে নিয়ে যাবেন।
ওকে দেখেন মানে এইটা কিন্তু লোনের মধ্যে কিন্তু ডিজাইনটা হবে, খুব চমৎকার ডিজাইন।
এই অরিজিনাল পাকিস্তানি এই যে ঝমঝম লেখা আছে দেখেন, আসেন সামনে আসেন দেখাই। এই যে পাকিস্তানি জমজম লেখা আছে, সিল সহ আছে।
এই যে দেখেন পাকিস্তানি কিন্তু জমজম। ওকে, সিল সহ।
আগে ছিল আপনার 750 টাকা, আজকে 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 720 টাকা থাকবে ভাইয়া, 720 টাকা।
ওকে, মাত্র 720 টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে।
ওন্না হচ্ছে আপনার যমুনা সেতু, এই দেখেন ওন্না, জি বিশাল বড় ওন্না।
এই হচ্ছে যমুনা সেতু, বিশাল বড় কিন্তু ওড়না কিন্তু, যারা নিতে চান অবশ্যই কিন্তু এত বড় ওড়না দেখেন, মাথা নষ্ট করে কালেকশন।
আপনার আমার দুইটা জামা হবে, এত বড় ওন্না। এই যে কালার আছে ভাই, দেখেন কালার গুলো দেখেন, একবারে সব হাজার হাজার কালেকশন আছে।
কালার কিন্তু দেখেন
এই যে কালেকশন, এই যে হাজার হাজার কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন।
হাজার হাজার কালেকশন কিন্তু হবে, হাজার হাজার ডিজাইন কিন্তু হবে। জাস্ট স্যাম্পল গুলো দেখালাম।
জি, এই যে আপনার 4 পিস আছে, পাকিস্তানি জর্জেট আছে, সিয়া আছে, তারপর গোল্ডেন আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, সব কোয়ালিটি।
ওকে
জাস্ট একটা three piece করতে হলে, বিজনেস করতে হলে যত ধরনের আইটেম লাগে সব কোয়ালিটি ইনশাআল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন।
সব ওকে ওকে, তো আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে?
অর্ডার করার সিস্টেম তো বলে দিলাম, আবার বলে যে আমাদের হচ্ছে আগে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাবো, আর বাদ বাকি টাকা মাল হাতে পারবো দিতে হবে। আমরা ভিডিও কলে মাল দেখাবো, যেটা চয়েস হয় সেটা আমরা দিব। আর এই গোল্ডেনের দাম বলে দিতেছি ভাই, এই যে মাত্র 950, 950 টাকা থাকবে, হাজারের নিচে ভাই, মাত্র 950।
ওকে ওকে, গোল্ডেনের প্রাইস রাখতেছেন মাত্র মাত্র 950, হাজারের নিচে কিন্তু থাকবে। মাত্র 950 টাকায় কিন্তু দেখেন একেবারে স্বর্ণের কাজ করা কিন্তু হবে।
এবারকার ঈদে, জি এবারকার ঈদে
যদি ক্লোজলি দেখাই কতটা চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র কত টাকায়?
মাত্র 950 ভাইয়া।
মাত্র 900।
1,40,000 টাকা স্বর্ণ পড়তে হবে না, বয়কট করলাম স্বর্ণ। এই যে আমরা গোল্ডেনের three piece পরবো এবার ঈদে, মাত্র 950।
ওকে, মাত্র 100, মাত্র 950, 180 টাকা থ্রি পিসটা দেখাবো।
জি 180 টাকা three piece দেখাবো ভাই, একটু ওয়েট করেন। এই যে দামগুলো বলে দিয়েছি ভাই, দেখেন এই যে পাকিস্তানি সে আছে, নিচে কাটওয়ার্ক করা, মাত্র 950।
ওকে, কত টাকা? ওকে, মাত্র 950 টাকায়।
আজকাল লাইভ ভিডিও উপলক্ষে যান আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 850 টাকা থাকবে ভাই।
850, 650, 650, 600, 80,
এই যে এটা আছে আপনার 650, এই যে এটা আছে আপনার 650, এই যে এটা আছে আপনার 600, এটা 580, এই যে আছে আপনার মাত্র 420 টাকা। যান 400 করে দিলাম ভাই, লাভ করলাম না।
20 টাকা। ওকে, দিলেন 400। ওকে, 650, 300,
এই যে আছে আপনার 650, এই যে আছে মাত্র 300, এই যে পাকিস্তানি 4 পিস আছে মাত্র 850 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট, 800।
850। ওকে
এই যে এটা আছে মাত্র 800, একই দাম, সিকোয়েন্স করা সুতি, অল ওভার কাজ করা, অন্য কাজ করা হবে মাত্র 850, আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800।
ওকে, 850, 800,
এই যে পাকিস্তানি সে আছে 1050 টাকা মাল মাত্র 900।
900,
এই যে ফোর সুতির মধ্যে অল ওভার কাজ করা মাত্র 700, 700।
700, 700, 650।
এই যে এটাও 700, এটা আছে আপনার 650। এটা গোল্ডেন তো বললামই, গোল্ডেন বললাম মাত্র 950 টাকা থাকবে ভাই।
ওকে দর্শক, অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদের কিন্তু আছে।
তারপরে এগুলো যে সুতির মধ্যে আছে ভাই 550 টাকার মাল, আজকে লাইভ ভিডিও উপলক্ষে দেন আপনার উপলক্ষে মাত্র 500, সব 500।
550, হ্যাঁ মাত্র 500। একেবারে দেখেন অল ওভার কাজ করা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু হবে।
এই যে বাটিকের কালেকশন আছে, লোনের কালেকশন আছে, সব কালেকশন আছে।
কালেকশন কিন্তু আছে, একেবারে গাইডে গাইডে মাল কিন্তু পাবেন।
তারপরে এদিকে আছে আপনার মাত্র 380 টাকা করে থাকবে, সিকোয়েন্সের কাজ করা।
মাত্র 380 টাকায় সিকোয়েন্সের কাজ করা এই মালগুলো কিন্তু নিতে পারবে।
আর শেয়ার করুন, শেয়ার করলে 5 জনের জন্য 5টা three piece সম্পূর্ণ ফ্রি থাকবে, পেজের সব মাল ফ্রি দিয়ে দিব, সব ফ্রি দিয়ে দিব ভাই, শেয়ার করতে থাকেন ভাই।
এই পেটি ফ্রি, সব মাল ফ্রি কিন্তু হয়ে যাবে। শুধু শেয়ার করে দিবেন, শেয়ার করে টাইমে রাখবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি ভাই বেশি টাকা লাগবে না, মাত্র 5,000 বা 10,000 টাকার মাল নিয়ে বিজনেস করেন।
যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছে,
যারা বেকারত্ব ভুগতেছেন বা বিদেশ ফেরত আছেন, কোনো কিছু করতে পারতেছেন না, আপনার সামনে রমজান আছে, আমাদের কাছ থেকে 5,000 বা 10,000 টাকা নিয়ে আসেন, আমরা বিজনেস কিভাবে করতে হয় আমরা শিখাই দিব। আর এই মাল তো পচা মাল না, পচবে না, কাঁচা মাল না ভাই, বিজনেস করতে পারবেন আপনি ইনশাল্লাহ।
ওকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।